আগের পার্টেই বলেছিলাম দু হাজার কুড়ি সালেই লাদাখকে ষষ্ঠ তফসিল কার্যকর করার আশ্বাস দেওয়া হয়েছিল বর্তমান সরকারের তরফ থেকে, কিন্তু তারপরে অনেকগুলি দিন কেটে গেছে, লাদাখে ষষ্ঠ তফসিল কার্যকর করা হয়নি। লাদাখের মানুষ বারবার এই দাবিতে পথে নেমেছেন। অবশেষে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের চার তারিখে লাদাখের মানুষকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া সম্ভব নয় তো বটেই, ষষ্ঠ তফসিলও দেওয়া সম্ভব নয়। আর সেই কারণেই সোনম ওয়াংচুককে অনশনে বসতে হয়েছে। তিনি জানিয়েছেন, লাদাখকে যতদিন না ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্ত করা সহ অন্যান্য দাবি মেনে নেওয়া হয় ততদিন পর্যন্ত তিনি অনশন চালিয়ে যাবেন। আপাতত তিনি একুশ দিনের অনশন কর্মসূচি নিয়েছেন। এই ভিডিওটি রেকর্ড করার সময় পর্যন্ত তার অনশন কর্মসূচি ষোলো দিনে পা দিয়েছে। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো আশার কথা শোনা যায়নি। মেইনস্ট্রিম মিডিয়ায় গুটিকয় সংবাদপত্র, নিউজ চ্যানেল এই অনশন কভারেজ করেছে। কেন ভেবে কমেন্ট করুন। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে, কেন লাদাখবাসী এত জোর দিয়ে ষষ্ঠ তফসিল কার্যকর করার দাবি জানাচ্ছেন, যার ফলে তাদের অনশনে পর্যন্ত বসতে হয়েছে? মনে রাখবেন, লাদাখের তাপমাত্রা এখন শূন্যের নিচে ঘোরাফেরা করছে। এর মধ্যেই সোনম ওয়াংচুকের সঙ্গে বহু মানুষ দফায় দফায় অনশনে বসেছেন। খোলা আকাশের নিচে এই তীব্র ঠান্ডায় অনশন মুখের কথা নয়, বহু মানুষ আসছেন তাকে সমর্থন জানাতে, অনশনের আপডেট তুলে ধরছেন। আপনি ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন লাদাখের মতো জায়গায় এত মানুষ প্রতিদিন সোনমের সঙ্গে দেখা করতে আসছেন, তার সঙ্গে কথা বলতে আসছেন, কারণ লাদাখের মানুষের কাছে এটা জীবন মরণ লড়াই। কেন? আগেই বলেছি, লাদাখের ভৌগোলিক পরিবেশ অত্যন্ত সংবেদনশীল। লাদাখে যদি বেপরোয়াভাবে পাহাড় ভাঙা, খনন ইত্যাদির মতো শিল্প হয়, তাহলে লাদাখের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট তো হবেই। লাদাখের মানুষকে যখন তখন প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করতে হতে পারে। গত দু বছর ধরে ঠিক যেমন আমরা দেখছি উত্তরাখণ্ডের যোশীমঠ, হিমাচল প্রদেশের মতো পাহাড়ি এলাকায় যখন তখন ধস নেমেছে, একের পর এক বাড়ি ধসে পড়েছে, যখন তখন ফ্ল্যাশ ফ্লাড, মেঘ ভাঙা বৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছেন ওই দুই এলাকার মানুষ। এটা কেন হয়েছে? কারণ পাহাড়ি এলাকার মতো সংবেদনশীল এলাকার পরিবেশে খনন, নির্মাণ কার্য ইত্যাদি করার সময় বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, সেই সব নিয়মের তোয়াক্কা না করেই অবাধে নির্মাণ কার্য চালানো হয়েছে। আর একটা কথা ভেবে দেখুন, এই অবাধে নির্মাণ কার্য চালানোর ফলে ওই এলাকার সাধারণ মানুষকেই প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়েছে। বাইরে থেকে আসা কর্পোরেট সংস্থা তো মুনাফা কামিয়েছে শুধু।
লাদাখের মানুষ তাদের এলাকায় আর আর একটা যোশীমঠ বা হিমাচলের পুনরাবৃত্তি চান না। আরো একটা বিষয় উল্লেখ করা খুব প্রয়োজন, সেটা হলো হিমালয়ের ওই এলাকায় যদি অবাধে শিল্পায়ন হয় তবে হিমবাহ গলতে শুরু করতে পারে। হিমবাহগুলি কিন্তু আমাদের উল্লেখযোগ্য পরিমাণে পানীয় জলের যোগান দেয়। হিমবাহ গলতে শুরু করা মানে মানুষের জীবনে সামগ্রিকভাবে কি বিপর্যয় আসবে সেটা আশা করি আর নতুন করে বলে দিতে হবে না। তাই তারা চান লাদাখের জমি বা প্রাকৃতিক সম্পদের অধিকার যেন লাদাখবাসীর হাতেই থাকে। এখন অনেকেই প্রশ্ন তুলেছেন, লাদাখে যদি ষষ্ঠ তফসিল কার্যকর হয় তবে উন্নয়ন থমকে যাওয়ার আশঙ্কা রয়েছে। এক্ষেত্রে লাদাখের মানুষের ব্যাখ্যা হলো তারা উন্নয়নের বিরুদ্ধে নন, তার সঙ্গে ষষ্ঠ তফসিল কার্যকর হওয়ার কোনো সম্পর্ক নেই। লাদাখের মানুষ শিল্প চান, তবে পরিবেশের ক্ষতি না করে। sonam wangchuk তার একটি ভিডিওতে জানিয়েছেন, শিল্পের জন্য লাদাখে কয়েকটি জায়গা নির্দিষ্ট করা আছে, যেখানে নির্মাণ কার্য, খনন ইত্যাদি হলে আপত্তি নেই, কিন্তু তারা অবাধে যত্রতত্র শিল্পের বিরুদ্ধে। এর ফলে সাময়িকভাবে স্থানীয় মানুষের কিছু আর্থিক সুবিধা হতে পারে, কিন্তু ভবিষ্যতে বড় প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন লাদাখের স্থানীয় মানুষ। বাইরে থেকে আসা কর্পোরেট সংস্থা কিন্তু সারা জীবন লাদাখে থাকতে যাবেন না। আশা করি বিষয়টা আমি খানিক বোঝাতে পেরেছি। এটা ঠিক তেমন একটা বিষয়, যখন আপনার বাড়িতে কেমন ভাবে আপনি থাকবেন তা আপনি নন, বাইরে থেকে আসা কোনো ব্যক্তি ঠিক করে দেন। ভেবে দেখুন তো আপনার কেমন লাগবে। আরো একটা ব্যাপার ভেবে দেখুন তো, কেন্দ্রের bjp সরকার কিন্তু গত লোকসভা নির্বাচনে তাদের নির্বাচনী ইস্তেহারে লাদাখকে ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিল। এখন হঠাৎ চব্বিশ সালে নির্বাচনের মুখে সেটা নাকচ করে দিল কেন? এটা আপনি ভাবুন ও কমেন্টে লিখুন। লাদাখবাসী কিন্তু এই ব্যাপারটি বিশ্বাসঘাতকতা ও বঞ্চনা হিসেবে দেখছেন। আর কিছুদিন পরেই রাজনৈতিক দলগুলি একের পর এক নির্বাচনী ইস্তেহার প্রকাশ করবে, সেগুলো কতটা বিশ্বাসযোগ্য হবে সেই প্রশ্নও কিন্তু এবারে উঠে যাচ্ছে। sonam wangchuk তার ভিডিওর মাধ্যমে সারা দেশের মানুষকে লাদাখের পাশে দাঁড়াতে বলেছেন। Friends of Ladakh, friends of nature নামে একটি হোয়াটসঅ্যাপ চ্যানেলে গিয়ে আপনি লাদাখবাসীকে সমর্থন জানাতে পারেন। সোনমের ভিডিও আপডেটগুলি দেখতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনার যদি মনে হয় জলবায়ু পরিবর্তনের মতো সমস্যা এই সময়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।